নূর নবীজি কান্দন শুইয়া সোনার মদিনা গাই মারহাবা আল্লাহ। জবানটা খুইলা আল্লাহ রে। হায়রে মরবি যদি জিন্দা মোরা আইরে তোরা আই, নূর নবীজি কান্দন শুইয়া সোনার মদিনা গাই মারহাবা আল্লাহ আল্লাহ। আমার নবী নূরের নবী, দেখলাম না তার নূরের ছবি। দেখবি যদি দয়াল নবী, দেখবি যদি দয়াল নবী, দুনিয়াতে ডাকো না আমার হওয়া। কথা বলে কেন? কারবালাতে হোসেন শহীদ নবীজি যা হার নানা, হায়রে নবীজি যা হার নানা, ইয়াজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না। মারহাবা আল্লাহ আল্লাহ। যাদের নামে মসজিদ বানাই, যাদের নাম লেখে মাদ্রাসায়, ইমাম পরে জুমার খুতবায়, ইমাম পরে জুমার খুতবায়, মুনাফিকরা দেখে না। কারবালাতে হোসেন শহীদ নবীজি যা হার নানা, নবীজি যা হার নানা, ইয়াজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না। মারহাবা আল্লাহ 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 গো আল্লাহ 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 আল্লাহ। মা খাদিজা যাদের নানি ছিল মায়া বড় ধনী, মারহাবা। মা খাদিজা যাদের নানি ছিল মায়া বড় ধনী, জাবালে নূরে যাইতেন তিনি, জাবালে নূরে যাইতেন তিনি, নবীকে খাওয়াইতে খানা কারবালাতে হোসেন শহীদ নবীজি যা আর নানা ইয়াজিদের প্রশংসা করলে ঈমান থাকতে পারে না। মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আমার অন্তর কাফে ডরে রে আমি মইরা গেলে মাটি দিও আমার মুর্শিদের দরবারে। আমি মইরা গেলে মাটি দিও আমার আবেচার দরবারে। মারহাবা আল্লাহ। আমার অন্তর কাফে ডরে গো আমি মইরা গেলে মাটি দিও আমার দয়ালের দরবারে। মারহাবা আল্লাহ আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কইরাই আমার ঘুমাসে না নয়নে, মুর্শিদ মুর্শিদ কইরাই আমার ঘুমাসে না নয়নে। আমারে বলি বাগা মুর্শিদ কেমনে মারহাবা। তোমায় আমি ভালোবাসি পাগলের মতো, মনে চাইলে এই পাগল মন চোটে গত কগন। মারহাবা আল্লাহ আল্লাহ। লোক সমাজে কলঙ্কি আমি গলাই কলঙ্কের মালা, আমারে বলি বাগা মুর্শিদ কেমনে মারহাবা আল্লাহ আল্লাহ। তোমাকে হারানোর ব্যথা মনে রাত দিয়ে বলে নেই বলবো না গো মুর্শিদ তোমায় কোনো দিন। মারহাবা আল্লাহ আল্লাহ। কলঙ্কের হার গলাই লইয়া ডাকে মুর্শিদ তোমারে আমারে বলে বাগ মুর্শিদ কেমনে আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, জবান খুলে মুহাব্বতের আওয়াজে পড়েন আলহামদুলিল্লাহ। আজকে তারালিয়ার জমিনে জান্নাতের বাগান হয়েছে, আপনারা খুশি না বেজার? তাহলে মুহাব্বতে আরেকবার পড়েন আলহামদুলিল্লাহ। উপস্থিত তারালিয়া পূর্বপাড়া বাইতুল মামুর জামে মসজিদ এবং ঈদগাহ মাঠে মহাপবিত্র ঈদে মিলাদুন্নবী ﷺ উপলক্ষে বাৎসরিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ মোহাম্মদ সফিউল্লাহ সাহেব আসেনি? ও গত বছরের জোর করে টিয়া লইছিলাম কেন?
আমিন ব্যাপারে ছিল, মারা গেছে।
ও মারা গেছে না, ওনার ছেলে যে বিদেশ থাকতো। আর আমনের তুলছিলাম, আপনার ওনার থেকে লইছিলাম, ওনার সহধর্মিনীর নামে মনে হয়, মনে আছে আমার। মাহফিলের সম্মানিত ওয়াইজিনে কেরামের মধ্যে আছেন আমার ওস্তাদ সমতুল্লাহ আলহাজ মাওলানা শহীদুল্লাহ মিয়াজি সাহেব, তকরির করেছেন তাও ওস্তাদ সমতুল্য হাফেজ মাওলানা ইকবাল হাসান সাহেব, হাফেজ মাওলানা এরশাদ হোসেন সাহেব, মাওলানা নূর হোসেন সাহেব সহ মাহফিল পরিচালনা করছেন তাও আমার ওস্তাদ সমতুল্লাহ মাওলানা এটি হুসাইন আহমেদ তালুকদার সাহেব, সহকারী পরিচালক মাওলানা মোহাম্মদ ইমাম হোসেন সাহেব, মাহফিল ইন্তেজামিয়া কমিটি, ডাইনে বামে সামনে বসে থাকা আলেম সমাজ, মুরব্বী সমাজ, যুবক ভাইয়েরা, ছোট ছোট মাসুম বাচ্চা, পর্দার অন্তরালের মা বোনেরা, মহান আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার সব ব্যস্ততা থেকে হেফাজত করে, দুনিয়ার সব ব্যস্ততা থেকে মাহরুম করে আল্লাহ তাআলা আমাদেরকে আজকে জান্নাতের বাগানে আসার বসার তৌফিক দান করেছেন। ও আর শোনার, আমাকে বলার, আপনাদেরকে শোনার তৌফিক দান করেছেন। সেই শুকরিয়া আদায় করে জোশে গোশে এক বাক্যে মোহাব্বতের আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ। আপনারা বলেন, এই জান্নাতের বাগানে আসার ক্ষমতা দিছে কি? বসার ক্ষমতা দিছে কি? আমরা ইবাদত করি কার? বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা মানব জাতি এবং জিন জাতি, এই দুইটা জাতিকে বানাইছেন আল্লাহর ইবাদতের জন্য। বলেন কার ইবাদত? আমরা সেজদা দেই কাকে? আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে? আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া শিরক। আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া মাজারে দেওয়া যাবে? আহলে সুন্নাত ওয়াল জামাতের final last and first and last ফতোয়া, আল্লাহ ছাড়া কাউকে সেজদা দেওয়া যাবে না, কোনো মাজারে না, কোনো পীরের পায়ে না, কারোর পায়ে সেজদা দেওয়া যাবে?
তা আমাদেরকে অনেকভাবে বলতেছে আমরা পীর পূজারি, মাজার পূজারি। পূজা, what is পূজা? পূজা কি? পূজা শব্দের বাংলা জানেন? পূজা শব্দের বাংলা অর্থ হলো সম্মান করা। বাংলা কি? আমি বাংলাতে অনার্স করি কুমিল্লা ইউনিভার্সিটিতে। কোন মারফুত আমার কক যে না পূজা মানে পূজাই। পূজাটা সুন্নিরা বা মুসলমানরা ব্যবহার করে না এই কারণে, কারণ সনাতন ধর্মাবলম্বীরা তাদের দেবদেবীর পূজার বেলায়, দেবদেবীর সম্মানের বেলায় পূজা ব্যবহার করে। আমরা সম্মান করি, আমরা পীর মাশায়েখকে সম্মান করি, হাতে চুমা দেই। পীর মাশায়েখের আপনি ফতোয়া নিবেন, নিয়ে আবু দাউদ শরীফের ফতোয়া, আবু দাউদ শরীফের হাদিস। আমরা যদি সুযোগ পাই পীর মাশায়েখের পায়ে চুমা দেই। তবে এখন যে যুগ আসছে, মানুষের সামনে দিলে মানুষ এটার সেজদা মনে করবে, এই জন্য জনসম্মুখে আমরা এটা দেই না, করি না। কিন্তু আমি শামীম রেজা বক্তা হইছি আমার মার বাপের পায়ে চুমা দিয়া।
সুবহানাল্লাহ।
দিছ কোনোদিন কোন ফলাফান মার পায়ে চুমা দিছ? কোনোদিন চুমা বাবার পায়ে? বলো হুজুর পায়ে ধরে সালাম তো করি না, চুমা দিমু কখন? ইজ্জত সম্মানের কাছে, মুহাব্বতের কাছে বর্তমান মানুষ বড় অসহায়, বড় অসহায়। এজন্য মনে রাখতে হবে, সোনার বাংলাদেশে যাদেরকে আমরা চিনি তাওহীদি জনতা নামে, তারা সোনার বাংলাদেশের মানুষকে বলে শিরিক করে সুন্নিরা, সুন্নিরা মাজার পূজা করে, কিন্তু তারা কিছুদিন পরে পরে ডলার খাইয়া কালার পাল্টায় আর সোনার বাংলাদেশের মধ্যে দাঙ্গা হাঙ্গামা তৈরি করে। আল্লাহ এমন জাত এবং গোষ্ঠী থেকে আমাদেরকে হেফাজত করেন, জোরে বলেন আমিন। আমার বাবা ভাইয়েরা, আমি ডাইনে বামে যাচ্ছি না। আল বিদায়া ওয়ান নিহায়া একটা কিতাব, যেই কিতাবটা চোদ্দ খণ্ড, ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশের পক্ষ থেকে এটা ছাপানো হয়েছে। ওইটা থেকে রাহমাতুল লিল আলামিন নবীর মিলাদুন নবীর ব্যাপারে আমি একটু আপনাদের কাছে বয়ান করতে চাই। আপনারা ধৈর্য নিয়ে বসবেন, আমি আশা করি আপনাদের কাছে মিলাদুন নবীটা বড় ক্লিয়ার হয়ে যাবে। আপনাকে অনেকে বলে মিলাদুন নবী আবার কি? দেখবেন সোশ্যাল মিডিয়া ইউটিউবের মধ্যে নতুন নতুন মৌলভী সাহেব চলে আসে, যারা মানুষকে ফতুয়াবাজি করে মিলাদুন নবী থেকে দূরে সরে যায়। আবার কেউ যদি পাঁচশো এক হাজার টাকা দিয়া মিলাদুন নবীর মাহফিলে দাওয়াত দেয়, অন্যান্য মাহফিলে মিলাদুন নবীর বেদাত ফতুয়া দিয়া, আবার বাইতুল মুকাররমের মিলাদুন নবীর মাহফিলে যাইয়া মিলাদুন নবীর প্রশংসা করে, টাকা খাইয়া সোলন বদলায়, এমন জাতীয় সোনার বাংলাদেশে আছে না নাই? আসেন মিলাদুন নবীটা কি আগে জানেন? মিলাদুন নবী যারা মানবে না এরা কাফের। বলে হুজুর কি বললেন, কাফের কি পাইকারি দরে বিক্রি হয়? ও বাবা, মিলাদুন নবী মানে হলো নবীর জন্ম। নবীর জন্ম যদি না মানে তাহলে সে তো উম্মতে হতে পারবে না, কারণ নবী যদি জন্ম না হইতো তাহলে তুমি কার উম্মত হইতা? এই জন্য মিলাদুন নবী শব্দের অর্থ হলো নবীর জন্ম। এ যুবক ভাই, পথভ্রষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই। তুমি আমার কথাগুলো মনোযোগ দিয়া শোনো। যদি কোরআন সুন্নাহ মোতাবেক হয় তাহলে মানবা, কোরআন সুন্নাহ মোতাবেক না হলে মানবা না। মিলাদুন নবী একটা মুরাক্কাব শব্দ, যৌগিক শব্দ। এই মুরাদুন নবী মিলাদুন নবী যেহেতু যৌগিক শব্দ, মিলাদ শব্দের অর্থ জন্ম, আর নবী মানে হলো নবীর, মিলাদুন নবী মানে নবীর জন্ম, আর ঈদে মিলাদুন নবী মানে হলো নবীর জন্মের খুশি। আমরা নবীর জন্মতে খুশি, সুন্নিরা যেমন নবীর জন্মে খুশি, জামাতিরা তেমন নবীর জন্মে খুশি, কওমিরা তেমন নবীর জন্ম খুশি। কিন্তু কেউ যদি বলে নবীর জন্মে আমি খুশি না, তাহলে সে কাফের। কারণ নবীজি দুনিয়াতে আল্লাহ তাআলার প্রমাণ হয়ে আগমন করছে। জোরে সরে পড়েন সুবহানাল্লাহ। এবার আমাদেরকে বলতেছে তো মিলাদুন নবী, নবীর জন্ম ঠিক আছে, আমরা তো জানি ঈদুল ফিতর একটা, ঈদুল আজহা একটা। তোমরা সুন্নিরা যে একটা নতুন ঈদ বানাইলা ঈদে মিলাদুন নবী, তোমরা এই ঈদ পাইলা কই? মনে রাখবা, ও তারালিয়ার বাবা, হাজীগঞ্জের বাবা, ও আমার চাঁদপুর জেলার বাবারা, আমার নবীর মিলাদুন নবীটারে আমরা ঈদ আমরা একা একা বানাইছি না। বলে হুজুর কেন একা বানান নাই? আপনারা তো এটারে ঈদের দিন বলেন। আমি বলতেছি ঈদুল ফিতর পাইতাম না ওই নবী দুনিয়াতে না আসলে, ঈদুল আজহা পাইতাম না ওই নবী দুনিয়াতে না আসলে। শুধু ঈদুল আজহার ঈদের দিন, ঈদুল ফিতরের দিন আপনারা ঈদ মনে করেন। আমার নবী ডাক দিয়া উম্মত গো, জুমার দিন তারা আমার আল্লাহর নবী ঈদের দিন বলছে, আরাফার ময়দানের দিনকে আমার আল্লাহ ঈদের দিন, আমার আল্লাহর নবী ঈদের দিন বলছে। তার মানে শুধু ঈদুল ফিতর ঈদ না, ঈদুল আজহা শুধু ঈদ না, জুমার দিনও ঈদের দিন, আরাফার দিনও ঈদের দিন। যেই নবীর কারণে জুমার দিন আরাফার দিন পাইলাম, ওই নবীর আগমন আমাদের চাইতে ঈদের চাইতে আরো বড় ঈদ। মানেননি? মানেননি? আপনাদের কষ্ট হইতাছে ভাইজান? কথা কইেন না। বিরিয়ানি রেডি হইলে হুজুর, তালুকদার সাহেব হুজুর, বিরিয়ানি রেডি হইলে আমার কইবেন, আমি দিব মুনাজাত। কি কোন আপনারা? বেশি দেরি করার দরকার নাই। না না, আপনার কষ্ট হইতেছে তো। আপনারা থাকবেন ইনশাল্লাহ, থাকবেন ইনশাল্লাহ, রাজি আছেন ইনশাল্লাহ? আমারে প্যারা মুস্তাফা নবী কামলিওয়ালা, আমারে প্যারা মুস্তাফা নবী সাল্লে আলা, আমরার সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, আমরার সাফা মদিনাওয়ালা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী আলা ইয়া মুহাম্মদ মুস্তাফা। নবীজি আমার কাবার কাবা, নবীজি আমার গলার মালা, নবীজি আমার কাবার কাবা, নবীজি আমার গলার মালা। নূর নবীর প্রেমেতে কাবা হইয়াছে কালা, হাইরে নূর নবীর প্রেমেতে কাবা হইয়াছে কালা। ইয়া মুহাম্মদ মুস্তাফা
সাল্লি আলা
ইয়া মুহাম্মদ
মুস্তাফা নবী সাল্লি আলা।
না, অনকাল অনকালার হোলান তো এগুলা গাইতেছে না। অনকালার হোলান ওই যে আমাদের এই যে দাড়ি পাকা মুরব্বী সভাপতি কন, এই যে বুড়া বুড়া মুরব্বী আব্বা যারা আছে, হেতারা ফজরের সময় আগে মাইকটা লাগিয়ে সুন্দর করে এটা গাইতো। একটু মোহাব্বতে গান, এশকে রাসূল পয়দা হবে মোহাব্বতে। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা ইয়া মুহাম্মদ
মুস্তাফা নবী সাল্লি আলা।
কেউ বা বলে নবী নূরেরই ফুতুল, কেউ বা বলে নবী গোলাপেরই ফুল, কেউ বা বলে নবী নূরেরই ফুল, কেউ বা বলে নবী গোলাপেরই ফুল। নয় সে ফুতুল নয় সে রে ফুল, নয় সে ফুতুল নয় সে রে ফুল, নূরে নূর আল্লাহ ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী আলা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী।
মুস্তাফা নবী সাল্লি সাল্লি
আমরার সাফায়াতের কান্ডারি সাফা
সাফায়াতের কান্ডারি
মদিনাওয়ালা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী।
সাল্লি আলা।
বন্ধু ও আমার নবীর পাগলেরা রে, এবার একটু মনোযোগ দিয়া শুনবারে বাবারা, আমার দয়াল নবীর আগমনে আমরা খুশি, মিলাদুন নবীর জুলুস আদায় করি। বলে কেন জুলুস আদায় করো? এবার আমার আল্লাহ কোরআনুল কারিমে বলে, কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আল্লাহ বলে, হাবিব আপনি তাদেরকে বলে দেন তারা যেন আমি আল্লাহর পক্ষ থেকে ফজল পাওয়ার পর খুশি উদযাপন করে। মনে রাখতে হবে এই খুশি উদযাপন করা আমরা যা আমল একত্রিত করে রাখি এর চাইতে উত্তম। ও বন্ধু, খুশি উদযাপন করার কথা আমার আল্লাহ বলছে, আল্লাহর পক্ষ থেকে ফজল আর রহমত পাইলে খুশি উদযাপন করার কথা। ও আল্লাহ, আমরা তো নবী পাইছি, রহমত পাই নাই। আমার আল্লাহ কয়, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
আমি আল্লাহ তোমাদের কাছে আরসাল করি নাই, পার্সেল করি নাই, ইল্লা রাহমাতাল লিল আলামিন, তবে আমার রহমত নবীকে রহমত বানায়া পাঠাইছি। ও বন্ধু, ওই নবীকে পায়া আমরা সবাই খুশি, কিন্তু ওই নবী তো দুনিয়ার জমিনে এমনি আগমন করে নাই। ওই নবী যখন আগমন করবে, আগমন এমনি করে নাই। হযরতে বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের পেশানি থেকে ঈসা নবী পর্যন্ত ওই নবীর নূর মুবারক প্রত্যাবর্তন হয়েছে। এবার যখন ঈসা নবীর আওলাদ থেকে পাঁচশত বছর পরে আমার নবীজির আওলাদ, নবীজির দাদা ভাই হযরতে আব্দুল মুত্তালিব, জিনার ঘরের মধ্যে সন্তান ছিল দশ, কারোর মতে এগারো জন। মারহাবা বলবেন না? কয়জন সন্তান? আর এখনের মহিলারা সন্তান বেশি হবে বিদায় বিভিন্ন রকমের প্রক্রিয়াজাত, বিভিন্ন রকমের ঔষধ সেবন করে তারা সন্তান নষ্ট করে। হুম, আছে না নাই? এ মা বোনেরা, তোমরা যারা বিভিন্ন রকমের প্রক্রিয়ার মাধ্যমে তোমাদের গর্ভের সন্তান নষ্ট করো, তোমরা সবচাইতে বড় ভুল করো, সবচাইতে বড় গুনার কাম করো। হুজুর কেন? এ বাবা মনে রাখতে হবে, আপনি যে ওষুধের প্রক্রিয়ার মাধ্যমে সন্তান গর্ভজাত করা বন্ধ করে রাখেন, বাবা জানতে চায় আপনারা কোন রিজিকের মালিক কি? খাওয়ানোর ডরে সন্তান গর্ভে নেয় না। আস্তাগফিরুল্লাহ নাই ভাই। আপনারা বলেন সোনার বাংলাদেশে এমন অবস্থা আছে না নাই? মা বোনেরা মনে রাখবা, আল্লাহ যখন সন্তান দুনিয়াতে পাঠায়, আল্লাহ তাআলা রিজিক দিয়া পাঠায় রিজিক, কিন্তু তুমি যে সন্তান নষ্ট করতেছো, ও মা, এক মাসের সন্তান গর্ভে চলে আসছে, দুই মাস তিন মাসের সন্তান গর্ভে চলে আসছে, ডাক্তার অ্যাবর্শনের মাধ্যমে তোমরা তোমাদের পেটের বাচ্চাটারে তোমরা নষ্ট করে ফেলো। মাগো, তোমার যে সন্তানটা দুনিয়াতে জন্ম নিছে, তোমারে যদি কেউ বলে এই বাচ্চাটারে টোডাটা চিপ দিয়া ধইরা মাইরা ফেলতা, তুমি পারবা না। তো কেমনে গো পেটের বাচ্চাটারে নষ্ট করে ফেলো? বুঝি না। আমার নবী ডাক দিয়া কয়, উম্মত শুইনা লও, দুনিয়াতে কোনো আদম যদি সন্তান জন্ম না দেয়, মানে খাওয়ানোর ভয়ে সন্তান জন্ম না দেয়, তাহলে ওই ব্যক্তির দিকে আমি রহমতের নবী হাসরের ময়দানে তাকায়ও দেখব না। এজন্য বাবা, খাওয়ানোর ভয়ে সন্তান জন্ম দেওয়া বন্ধ করো না। দেখবা আমার আল্লাহ তাআলা তোমাদেরকে উত্তম রিজিকের ব্যবস্থা করে দিবে। ও মা, নিজের বডি ফিটনেস ঠিক রাখার জন্য তুমি তোমার সন্তান গর্ভপাত করা বন্ধ।